আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই তো আজ সন্ধ্যার সময় আমার হাজব্যান্ড বাইরে থেকে নিয়ে আসছে গ্রিল আর নান রুটি অথবা মুরগি পোড়ানো, যে যেটাই বলেন। সে ওই রেস্টুরেন্ট থেকে খায় আসছে আর আমাদের জন্য বাসায় নিয়ে আসছে, আমার আর আমার মেয়ের জন্য। এই তো নিজেই সব ঢেলে দিচ্ছে প্লেটে। তো দেখতে থাকেন পুরো ভিডিও। আর এই যে আমার মেয়ে বসে গেছে খাওয়ার জন্য, সে সব কিছু একটু একটু করে ছিঁড়ছে আর খাচ্ছে। এতে একটা নান রুটি নিয়ে আসছে। আসলে নান রুটি অনেক মোটা হয় তো একটাতেই পেট ভরে যায়, ওই একটা খেয়েই আমি শেষ করতে পারতেছিলাম না, আর মুরগি তো অর্ধেক থেকে গিয়েছিল। আর ওই যে মেয়োনেজ কিংবা সস যে যেটাই বলেন, ওইটা দিয়ে নান রুটি খেতে আরও ভালো লাগে। গ্রিল নান রুটি কার কার পছন্দ কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের তো খুবই ভালো লাগে, মাঝে মধ্যেই খাওয়া হয়, মাঝে মধ্যে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া হয়। তো এবার দেখতেছি বাসায় নিয়ে চলে আসছে, আমাদের আর নিয়ে যায় নাই। আচ্ছা, আমি আর আমার মেয়ে বসে খাচ্ছি, আর তার বাবা তো খেয়ে আসছে পেট ভরে। আজ আমি একটু একটু করে ছিঁড়ে দিচ্ছি আর সে বসে বসে একটু একটু করে খাচ্ছে মাংস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।